যাতে থাকার জন্য মাটি জোটে, চাষের জন্য একটু জমি।
বাংলাদেশে সনাতনী হিন্দুদের নির্যাতনের অভিযোগে পূর্ব বর্ধমান জেলার মেমারিতে জনসভা এবং বিক্ষোভ মিছিল। বাংলাদেশে দীপুচন্দ্র দাস হত্যাকাণ্ড সহ একাধিক ঘটনায় হিন্দুদের ওপর নির্যাতন, মঠ মন্দির ভাঙচুর, অগ্নিসংযোগ এবং দোকান বাড়ি লুটপাটের অভিযোগে শুক্রবার পূর্ব বর্ধমান জেলার মেমারিতে বিক্ষোভ মিছিল করল সনাতনীরা। জেলার বিভিন্ন প্রান্ত থেকে সংগঠনের কর্মী সমর্থকরা জমায়েত হয়ে এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছিলেন। বিক্ষোভ কর্মসূচির শেষে বাংলাদেশের তদারকি সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা দাহ করা হয়। শুনব এদিনের এই কর্মসূচি থেকে কি জানিয়েছেন উদ্যোক্তারা।
আজকে যে উদ্দেশ্য আপনারা জানেন ইতিমধ্যে, এই নিয়ে প্রায় পনেরো কুড়ি দিন ধরে আমাদের আন্দোলন চলছে। আপনারা দেখেছেন কলকাতায় এই আন্দোলন বড় আকারে প্রকার নিয়েছিল। আমাদের ওই দেশে মানে বাংলাদেশে যে ধরনের নক্কর ধরনের ঘটনা ঘটছে আপনারা দেখতে পাচ্ছেন। তো সেই কারণেই আজকে আমাদের এখানে মূলত প্রতিবাদ মিছিল ছিল। আমরা এই প্রতিবাদ মিছিলে এই মেমারিতে করার উদ্দেশ্য এইটাই যে আমরা কলকাতাতে তাদের দূতাবাসে আমরা তো আক্রমণ করতে যাইনি, আমরা একটা বার্তা দিতে গেছিলাম যাতে তোমরা এই যে বারবার আমাদের হিন্দু ভাইদের উপর আক্রমণ করছো বা অত্যাচার করছো, নৃশংসভাবে পুড়িয়ে মারছো, তাতে যাতে দ্বিতীয়বার না হয়। তাই আমরা মুখে বলি হিন্দু হিন্দু ভাই ভাই, তা আমরা তাদের পাশে আছি, সেটাই বার্তা দেওয়ার জন্য কলকাতা দূতাবাসে আমরা গেছিলাম। কিন্তু দেখলেন পশ্চিমবঙ্গের যে পুলিশ আমাদের ক্ষেত্রে শুধু লাঠিচার্জ করেছিল। আপনারা কিছুদিন আগে দেখলেন বাবরি মসজিদ বলে একটা মসজিদের আয়োজন করেছিল, শিলান্যাস করেছিল, তাতে দেখুন পুলিশরা নীরব দর্শক হিসেবে ভূমিকা পালন করেছে। আর আমাদের ক্ষেত্রে এইখানে লাঠিচার্জ এবং প্রচুর পরিমাণে রক্তপাত হয়েছে। সেই কারণেই আমরা আজকে মেমারিতেও সেই প্রতিবাদ মিছিল আমরা এখানে করলাম।
আর এখনো তো দেখা যাচ্ছে বাংলাদেশে একে একেবারে টার্গেট করা হচ্ছে হিন্দুদেরকে।
হ্যাঁ, কালকে একটা রাতেও ঘটনা।
তো এই যে আন্দোলন, এই আন্দোলন কি আপনাদের জারি থাকবে? কি বার্তা দেবেন বা সেক্ষেত্রে ভারত সরকারের কি ভূমিকা থাকা উচিত?
আচ্ছা, আমরা দেখুন প্রথমে কলকাতায় জানিয়েছি, সেখানে আমাদের কোনো কাজ না হওয়াতে আজকে আমরা কিন্তু নিচে নেমে এসেছি। এখন আমরা বিধানসভা ওয়াইজে এক একটা অঞ্চলে আমরা করছি। এটাও যদি না হয় তাহলে আমরা বড় ধরনের আকার নেব। আজকে দেখলেন আপনারা নগ্ন কয়েক ঘন্টার মধ্যে আমাদের এখানে একশো থেকে দেড়শো লোকের আয়োজন করা হয়েছিল। কিন্তু এতে যদি না হয় আমরা এরপরে বিধানসভা ভিত্তিক যাতে পাঁচ হাজার সাত হাজার হিন্দু ভাই প্রত্যেকটি বাড়ি থেকে যাতে বেরিয়ে আসে তার আয়োজন আমরা করব, সেটা আমরা এখান থেকেই বার্তা দিতে চাইছি।
কাদের পক্ষ থেকে এই মিছিল আজকে?
আজকের মিছিল আমাদের হিন্দু সমাজ থেকে করা হচ্ছে, সনাতনী ভাইদের থেকেই করা হচ্ছে।
সকল হিন্দুদের জন্য।
কি মনে হয় এই মিটিং
আমার নাম গৌতম বল, আমি পার্টিগতভাবেও আছি, তো কিন্তু রাজনীতিক নয়, এটা এটা মূলত হিন্দু থেকেই কাজটা করা হচ্ছে, যাতে সবাই হিন্দু হিন্দু ভাই ঐক্যবদ্ধ হয়।
রাজনৈতিক নয়, এটা সম্পূর্ণরূপে হিন্দু সমাজের।
দেখুন এখানে সবাই এসছে, আমি যেমন বিজেপি করি, এরকম সিপিএম, টিএমসি বা অন্য অন্য রাজনৈতিক দল থেকেও দেখুন অনেক কর্মী এখানে আছে।
আজকের এই কর্মসূচি থেকে আমরা অন্তত বাংলার জনগণকে একটাই বার্তা দিতে চাই, যদি হিন্দু হিন্দু যদি আমরা এক না হতে পারি তাহলে আমাদেরও বাংলাদেশে যে পরিস্থিতি হচ্ছে সেই পরিস্থিতি আসন্ন পশ্চিমবঙ্গ সেই একই পরিস্থিতি হবে। সেই কারণে আজকে আমরা এই এক জায়গায় অন্তত হয়ে একটা বার্তা আমরা সকল বঙ্গবাসীকে দিতে চাই যে সবাই এক হন, সকল হিন্দু ভাইরা এক হোক, না হলে আগামী দিনে আমরা খুব বিপদে পড়ে যাব। যার কারণে এই বার্তাটাই আমরা বঙ্গবাসীকে দিতে চাই।
হিন্দুদেরকে একেবারে টার্গেট করা হচ্ছে, আহ, সেই জায়গা থেকে আহ, কি আগামীতে আরো বড় সড়ো কোনো আহ, মানে ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে, কতটা আশা আশঙ্কা করছে?
দেখুন, বাংলাদেশ প্রতিবেশী দেশ বাংলাদেশ, বাংলাদেশে এখন যা পর্যায়ে এখন আছে, এখন বাবা যেভাবে মানে হিন্দুদের দেখে দেখে মারা হচ্ছে, সেইখানে দাঁড়িয়ে আগামীতে যে এই পশ্চিমবঙ্গে হবে না সেটা কিন্তু আমরা একদম মানে ফেলে দিতে পারছি না। যেহেতু পশ্চিমবঙ্গেই নতুন করে বাবরি মসজিদ তৈরি হয়েছে, বাবরি মসজিদের শিলান্যাস হয়েছে, এই যে যে সিচুয়েশন সারা পশ্চিমবঙ্গে চলছে, আমরা চেষ্টা করছি মানুষকে বোঝাবার, আমরা হিন্দুদেরকে এক জায়গায় করার চেষ্টা চালাচ্ছি। এখনো পর্যন্ত যতটা পেরে উঠেছি চেষ্টা করছি যতটা পেরে ওঠার, তারপরে আরো আগামীতে আমাদের এই আন্দোলন আরো দীর্ঘতর এবং বড় করা হবে। একদম একটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে প্রতিবেশী দেশে যখন জ্বলছে এবং তার সঙ্গে আমরা যেহেতু আমরাও জ্বলতে সময় লাগবে না, মানে আমাদের গাটা গরম হচ্ছে, যার কারণে আজকে আমাদের যে হিন্দু ভাইটা দীপু দাসের যে অবস্থা হয়েছে, আজকের বাড়ি থেকে রাস্তায় না বেরো না বেরিয়ে পারলাম না, আমরা সকলকে বলতে বাধ্য হচ্ছি আপনারাও আসুন বেরিয়ে, আর একটা দীপু দাস যেন সারা মানে বাংলায় দেশে না হয় এবং ওই বাংলাদেশের ছাড় যেন পশ্চিমবঙ্গে না আসে।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.